নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালটা শুরু হয়েছিল চা আর রুটি দিয়ে। আজ রবিবার, তো সেই জন্য ছেলে আর আমি দুজনেই একটু বেলা গড়িয়ে উঠেছি। তো উঠেই বলল, মাম্মি রাত্রে মেসেজ পাঠিয়েছে, আজ রবিবারেও ছুটি নেই, আজকে ক্লাসেস চালু রয়েছে। 12টার সময় ছেলে ক্লাসেস যাবে, তো বললো আমাকে একেবারে আমি টিফিন খাবো না, আমাকে একদম তুমি লাঞ্চ বানিয়ে দাও আর তুমি টিফিনে কিছু দিয়ে দাও, নিয়ে চলে যাবো, কারণ ফিরবো সেই রাত্রিতে। ওর কথা মতো ওকে আগের দিন কথা দিয়েছিলাম, শনিবার দিনও বলেছিল মাম্মি আজ বিরিয়ানি বানাবে। তো আমি বললাম দেখ আজ বানাবো না, কাল রবিবার, কাল ছুটির দিন, কোনো ক্লাসেস নেই, স্কুল নেই, তুই ভালোভাবে খেতে পারবি, তো কাল বানিয়ে দেবো। তো আমার কথায় রাজি হয়েছে, ঠিক আছে মাম্মি কালই খাবো। তো রবিবার যথারীতি ওর কথা মতো বিরিয়ানির আয়োজন করেছি। ওই যে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আর আমার বিরিয়ানি মানে ওই বাড়ির তৈরি মশলা, বাড়িতেই মশলাটা বানিয়ে নিই। তো আগের দিন বিরিয়ানির মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম, ওটা তো পিষে ভালো করে রেডি করেছি যাতে সকাল সকাল তাড়াতাড়ি করে দিতে পারি। খেয়ে আবার 12টায়ও বেরিয়ে যাবে, ওরই মধ্যে ওকে টিফিনটাও বানিয়ে দিতে হবে। তো তাড়াহুড়ো করে সব কিছু জোগাড় যন্ত্র চলছিল। এই ছুটির দিনটা পেলে, রবিবার দিন ছুটি মানে আমরা আগে কত মজা করতাম যে সারা দিন স্কুলের পরে এক সপ্তাহ পরে একদিন আমরা ছুটি পাবো। তেমনি আমাদের দিনগুলো মনে আসে যে ওদেরও তো মনে হতেই পারে না যে একদিন ওরা ছুটি পাবে, আনন্দ করবে। কিন্তু ওদের এখানে বেশিরভাগ দিনটাই রবিবার দিন ক্লাসেস চালু থাকে, সেই জন্য সেইভাবে ছুটি পায় না। তো ওকে একটু আগেই বেরিয়ে যেতে হবে, এখানে সব রাস্তাঘাট ভাঙা হয়ে নতুন করে আবার বাঁধানোর কাজ চলছে, গাড়ি ঘোড়া প্রায় খুবই বন্ধ, লেট করে চলছে। এরকম অসুবিধের কারণে ওকে অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, প্রায় 45 মিনিট রাস্তা হেঁটে যেতে হবে। বললো আমাকে একটু তাড়াতাড়ি করে দেবে কিন্তু, নইলে আমি খেতে পাবো না টাইমে। তাড়াহুড়ো করে সব কিছু একসাথে মেখে প্রথমে ম্যারিনেট করে রাখতে দিচ্ছি যাতে চটপট করে হয়ে যায় মাংসটা। বিরিয়ানি একটা এমন জিনিস যেখানে সব কিছু মশলা, মাংস, আলু, ভাত সব দিয়ে একটা নতুন রান্নার উৎস তৈরি হয়, যার গন্ধ পুরো বাড়ি ঘরদোর মোমো করে।
হ্যাঁ, ওই যে সব রান্নারই একটা যথারীতি নিয়ম আছে। একই জিনিস খিচুড়ি করলে যেমন তার একটা আলাদা গন্ধ তৈরি হয়, অথচ ওখানেও চাল ডাল সবজিপাতি মশলা সব কিছু দিয়ে রান্না করা হয়, তার একরকম টেস্ট, আর বিরিয়ানি তার আবার একরকম টেস্ট। ওখানে শুধু একটু চেঞ্জ হয়ে যায়, কিন্তু মশলাপাতি প্রায় বলতে গেলে একই থাকে, শুধু ওই যে বিরিয়ানি মশলাটা স্পেশালভাবে বানানো হয়। আর ওই গোলাপ জল আর কেওড়া জলের গন্ধে পুরো বাড়িটা একদম হোটেল হোটেল মনে হয়। তো যাক, আলুটা ভেজে নিয়েছি তেলে একদম নরম নরম হাফ বয়েল করে, যাতে না বেশিক্ষণ টাইম লাগে। একদিকে ভাত আর একদিকে মাংসটা কষিয়ে নেব। ভাতটা বসিয়ে দিয়েছি যাতে ভাতটা হাফ ডান হয়ে যায় আর মাংসটা ওইদিকে হাফ কুক হয়ে যায়। আমাদের সময় এত বিরিয়ানির রেওয়াজ ছিল না, কিন্তু এখন যতটা মুখে মুখে বিরিয়ানির যতটা রেওয়াজ হয়েছে, আমরা তখন বিরিয়ানি কী জিনিস জানতাম না আমাদের ওই বয়সটায়। কখন দেশে গ্রাম বাংলার বুকে খুবই কম বিরিয়ানি জানতো, একমাত্র যাদের বাবারা কলকাতায় থাকতো তারা কিছু অনুভব করেছে। আমার বাপিও কলকাতায় থেকেছে, কিন্তু আমরা সেইভাবে কোনো খাবার দাবারের নাম জানতাম না, এখন যতটা জানতে পেরেছি। এখন প্রত্যেকটা বাচ্চার মুখে বিরিয়ানি নাম, আর বিরিয়ানি হলে বাচ্চাদের তো আর কোনো কথাই নেই। আর আমার ছেলে, ও তো বিরিয়ানির নাম শুনেই পাগল। ওকে যদি আজ কাল সারা দিন রাত্রি শুধু বিরিয়ানি দিয়ে দেওয়া হয়, ওর আর কিচ্ছু চায় না। এত ভালো শান্তশিষ্ট ছেলেও। তো ওই যে সময়ের অভাবে তাড়াতাড়ি করে একদিকে স্টিমে বসিয়ে দিয়েছি কিন্তু বিরিয়ানিটা সব লেয়ার করে সাজিয়ে, আর আমি একদিকে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকে বানিয়ে দেবো, বললো একটু প্যানকেক বানিয়ে দিতে। টিফিনেও এটাই বেশি একটু পছন্দ করে, সেই জন্য ওকে এটা বানিয়ে দিই। তবে হ্যাঁ, এতে আজকে কোনো ডিম দিই না, বললো ডিম দেবে না, কিন্তু আজকে বিনা ডিম দিয়ে করে দিচ্ছি। ওদিক থেকে আওয়াজ এলো, হলো মাম্মি হলো, আমার যে দেরি হয়ে যায়। তো চলুন ওকে খেতে দিয়ে দিই, ওর নইলে আবার যেতে দেরি হয়ে যাবে। আর বাইরে এত রোদ্দুরের তাপ, সত্যি বলে বোঝানো যাবে না। এখনই এত তাপ, এর পরে যে কী হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো ওকে দিয়ে দিই খেতে, ওর আবার খেতে একটু টাইমও লেগে যাবে। ততক্ষণে আমি ওর টিফিনটা প্যাক করে দেব। তো বন্ধুরা, আমার এই রান্নার ছলে আড্ডাটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার বিরিয়ানিটা তো বানানো হয়ে গেছে, আমি ছেলেকে খেতে দিয়ে দিই।
আর এরই মধ্যে বাইরেটা একটু বেরিয়ে দেখবো ভাবলাম যে ও সব কিছু রেডি আছে কি না, জামা কাপড় জুতো সব কিছু সামনে রেডি চাই, নইলে তাড়াহুড়ো করে এটা কোথায় ওটা কোথায় কিচ্ছু খুঁজে পাবে না ছেলে। ছেলের খাওয়া হয়ে ও রেডি হয়ে গেছে। আমি ততক্ষণে বাইরে দেখছি এত রোদ্দুর, এত রোদ্দুর, চারিদিক যেন একদম খা খা করছে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।